বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 1 মার্চ 2025 সাল, রোজ শনিবার। দর্শক, দেখাবো সেই নগরবাথান বাজারের ঐতিহ্যবাহী পাইকারি সবজির বাজার। দর্শক, রমজান মাসকে সামনে রেখে পাইকারি সবজি কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে দেরি করে লাভ নেই, চলুন দেখি আজকে সেই বিখ্যাত পাইকারি সবজি বাজার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুইখান কত চাচ্ছেন?
দুইখান চাচ্ছি 400 টাকা।
400 টাকা। দামটা হয়ে যাচ্ছে?
হ্যাঁ, দাম হচ্ছে।
কয় টাকা দাম বলেছে?
300 টাকা উপরে দাম হচ্ছে। 300।
300 টাকার উপরে দাম হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত কেজি যাচ্ছেন?
আমি 60 টাকা কেজি যাচ্ছি।
60 টাকা কেজি যাচ্ছেন। বাড়ির তা নাকি?
হ্যাঁ, বাড়ি।
খুব সুন্দর রেস তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে চাচ্ছেন?
ওই আমি ওই 60 টাকা করে চাচ্ছি।
কতটুকু জমি আছে?
বেশি না, ওই বাড়ির পরে।
বাড়িতে আছে না?
বাড়িতে অরিজিনাল দেশি।
অরিজিনাল? অরিজিনাল দেশি, সেই স্বাদ হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ রহমান।
মেসি নিয়ে গেছেন? কত কেজি যাচ্ছেন আপনি?
55 আছে, 50 বেচছে।
55, 50 বেচছেন। মেলা আছে নাকি আপনার বাড়িতে?
আছে।
কতটুকু জমি আছে?
10 কাঠা।
10 কাঠা আছে। আসসালামু আলাইকুম। ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ।
ভাই, কি নিয়েছেন?
আমি ধনে নিয়ে আসছি।
ধনে পাতা নিয়েছেন? ধনিয়া পাতা লক লক আছে। কত কেজি চাচ্ছেন?
20 টাকা কেজি যাচ্ছে।
20 টাকা মাত্র।
হ্যাঁ, হ্যাঁ, আজকে 20 টাকা।
দর্শক, দেখাবো ঐতিহ্যবাহী নগরবাথান হাটের ঘুরে ফিরে সেই সবজি বাজার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কত টাকা চাচ্ছেন কেজি?
30 টাকা।
30 টাকা।
জি।
আসসালামু আলাইকুম। ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে আছেন?
হ্যাঁ, আল্লাহ। এই যে মেসরি নিয়ে আস পোশাকের।
মেসি, পোশাকের মেসরি।
জি।
আজকে পোশাকের মেসরি কত করে চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 30 টাকা, কিন্তু আমার দাম হচ্ছে 18 টাকা বলছে।
30 টাকা। 18 টাকা কেজি বলছে। বলছে।
1 টাকা মনে হয় বাড়তে পারে, 20। একার।
বেগুন খুঁজে পাওয়া যাচ্ছে না। দর্শক, ঘুরে ফিরে দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? কি নিয়েছেন?
আমি সিম বেচি।
সিম। আটিটা কত করে চাচ্ছেন কেজি?
আটে 30 টাকা চাচ্ছে, 20 টাকা দাম বলছে।
20 টাকা দাম বলছে। দাম কম না? কম আছে একটু দাম।
কারে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত করে আছেন ভাই?
1200কে বিক্রি করলাম।
কত বেচলেন? 1200 টাকা করে। ভাই এ কি এখন এসে গোল্ডেন হয়ে গেল নাকি? সোনার দামের দাম হয়ে গেল বেগুন? রমজান মাস উপলক্ষে কি এরমই দাম হবে? তাহলে কিরাম হয়ে গেল? কত বেচে কাকা?
একটা বেশি 15.5 আর এটা বেশি 15।
15।
না না, মালিক না হলে নিয়ে যায়।